আমরা যারা ফেসবুকে কাজ করি, ফলোয়ার জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আজকে ফলোয়ারের বিষয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টানাটানি না করে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এতে করে আপনার কন্টেন্ট ক্রিয়েটরের যেই ভবিষ্যৎ পথ চলাটা আছে সেটা অনেক সহজ হয়ে যাবে। দেখেন, ফলোয়ার পেতে কার না ভালো লাগে? আমাদের সবার ভালো লাগে ফলোয়ার পাইতে। আমাদের আইডিতে বা আমাদের পেজে যদি ফলোয়ার বাড়ে সেক্ষেত্রে আমাদের অনেক মজা লাগে, ভালো লাগে। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আমার এই পেজটার মধ্যে 51,000 ফলোয়ার, এর ম্যাক্সিমাম ফলোয়ারগুলো হচ্ছে যারা পেজের মালিক, তারা পেজ থেকে আমার পেজটাকে ফলো করছে। তার ফলাফল স্বরূপ আমি যখন একটা ভিডিও আপলোড দিই, একটা ছবি আপলোড দিই, 100, 200, 300-র বেশি ভিউজ হয় না, বা লাইক কমেন্টস 70, 80, 100টার বেশি পড়ে না। এখন এই 51,000 ফলোয়ারগুলো যদি সাধারণ ফেসবুক আইডির ফলোয়ার হইতো বা ইউজার হইতো, মানে হচ্ছে আমার এই ফলোয়ার যারা আছেন তারা যদি আইডির হইতেন, ফেসবুক আইডির ফলোয়ার হইতেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে লক্ষ লক্ষ ভিউজ হইতো। এটা আপনারা বিশ্বাস করেন কিনা আমি জানি না, তবে আমার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি এটুকু শিওর হয়েছি যে আসলে পেজের ফলোয়ার কোনো কাজে আসে না, মানে পেজ থেকে পেজের ফলোয়ার কোনো কাজে আসে না। কারণ হচ্ছে তারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা তাদের ভিডিও নিয়ে দৌড়াদৌড়ি করে। এখন আইডির ফলোয়ার হচ্ছে সবচেয়ে কাজের ফলোয়ার, এরা হচ্ছে রিয়েল এবং সবসময় অ্যাক্টিভ থাকা আইডি নিয়ে। সুতরাং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন ভবিষ্যতে এবং কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছেন, আপনাদেরকে বলবো আপনাদের সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে যারা সাধারণ ব্যবহারকারী আছে, সাধারণ ইউজার আছে, তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করুন এবং তাদেরকে আপনার পেজে নিয়ে আসার চেষ্টা করুন। এরা যদি আপনার পেজটাকে ফলো করে বা আপনার আইডিকে ফলো করে, তখন আপনি একটা ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে অটোমেটিক অর্গানিক ভিউজ আসবে, ভালো ভিউজ আসবে এবং ভালো অ্যাড শো করবে আপনার এখানে। এখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা একেবারে প্রমাণিত। যদি কেউ আমার কাছে প্রমাণ চান তাহলে আমি প্রমাণও দিতে পারবো। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো আপনাদেরকে কেন বলি, কারণ আপনাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, আপনারা যেন সুন্দর একটা রাস্তায় চলতে পারেন। হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার থেকে কী লাভ ভাই, যদি একটা ভিডিও আপলোড দিলে মানুষ না দেখে? যারা দেখে তাদের কাছে যেতে হবে, আর যারা ভিডিও অরিজিনালি দেখে তারা আপনাকে ফলো করুক বা না করুক তাতে কোনো সমস্যা নাই, কোনো আফসোস রাখার দরকার নেই। শুধু ভিডিওতে ফোকাস করতে হবে আমাদেরকে। আমরা যদি এমন কোনো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, কন্টেন্ট আপলোড করি, সেগুলোর মাধ্যমে অটোমেটিক ভালো ভালো ফলোয়ার আমাদের চলে আসবে। সুতরাং ফলোয়ার নিয়ে টেনশন না করে আপনি আপনার ভিডিও নিয়ে টেনশন করেন। আর ওই যে follow to follow, back to back, এগুলো কখনো করবেন না, এগুলো একদমই কোনো কাজের না, এটা একেবারে কোনো কাজে দিবে না আপনার, ঠিক আছে? আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। ভালো থাকবেন সবাই।